তো দেখুন এই বক্সিং মাঠে কিন্তু আপনারা সমস্ত রকমের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এই লেগিংসগুলো কী দামে পেয়ে যাবে দাদা?
টাকা সবচেয়ে কম দাম 10 টাকা,
কম দাম কি আছে? 10 টাকাটা দেখেন একটু, এটা 10 টাকা।
10 টাকা পিস।
এখানে দেখুন লেগিংসগুলো কিন্তু 10 টাকা দিয়ে আপনারা পেয়ে যাবেন একদম মঙ্গলবার, আর এই ব্রিজের সামনেই সোমবার, মঙ্গলবার সোমবার দুদিনই পেয়ে যাবেন।
সোমবার সোমবার, মঙ্গলবার সোমবার।
এই আর এখান থেকে নেন, এখানে কালেকশনগুলো 10 টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর পরেরটা কী দাম রয়েছে বড়দা?
একটা আছে এটা আপনার 15 টাকা পিস।
15 টাকা পিস।
হ্যাঁ,
15 টাকায় কিনে না হলে আপনি 45-এ বিক্রি করতে পারবেন, এরকম কালেকশন দেখুন।
ভালো
এখানে দেখুন এটা হলো 15 টাকা দিয়ে শুরু, হ্যাঁ 10 টাকা থেকে 15 টাকা।
15 টাকা।
তারপরটা
তারপরে আছে আপনার 20 টাকা, 20 টাকা, 20 টাকা, মানে 20 টাকা, 20 টাকা।
এটা মানে এটা 20 টাকা, 20 টাকা, 20 টাকা দিয়ে এটা শুরু হচ্ছে। এটা মানে আপনি 20 টাকায় কিনে না হলে 45-এ বেচতে পারবে। কালেকশন দেখুন, এটা সব বাচ্চাদের রয়েছে, আর বড়দের এখানে পেয়ে যাবে।
বড়দের আছে
আচ্ছা এটা 30 টাকার পরে কি দাম রয়েছে?
ডবল এক্সেল আছে, এটা 30 টাকা, 30 টাকা পিস।
এটা কি দাম রয়েছে? 30 টাকা। এটা দেখুন 30 টাকা, আর এটা জাস্ট বড় সাইজ রয়েছে, আর 30 টাকা দাম রয়েছে। এটা না হলে আপনি 25-30 সব আছে, এটা 30 টাকা দাম রয়েছে।
এটা 25 টাকা আছে। হ্যাঁ, 25 30 আছে।
পরেরটা
হ্যাঁ, পরে এক্সেলটা নেই, এক্সেল মালটা 25 টাকা দাম আছে।
হ্যাঁ 25 টাকা দাম আছে। এগুলো 25-30-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। লেকিন 10 টাকাতে স্টার্টিং রয়েছে, একদম বাচ্চাদের থেকে 10 টাকাতে স্টার্টিং রয়েছে।
10 টাকা স্টার্টিং আছে।
এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বার থেকে আমরা ফোন করে আপনার লেগিংস 10 টাকাতে স্টার্টিং রয়েছে, 10 টাকাতে পেয়ে যাবেন। এই হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন, আর এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন, লেগিংস কালেকশন দাদার কাছ থেকে পেয়ে যাবেন। এটা কি দাম রয়েছে ক্যাপরিগুলো?
25 টাকা, 25 টাকা।
25 টাকা।
এরপরে আছে 30 টাকা, এটা 35 টাকা, এটা 40 টাকা।
এটা 30 টাকা, এগুলো 35 টাকা করে, এটা 40 টাকা। দেখুন এই জাস্ট মানে একদম বাচ্চা থেকে 15 টাকাতে স্টার্টিং রয়েছে, মানে কেপরিগুলো এটা 0 সাইজ, তারপর 16-18, এটা মানে 20 বাই 24, মানে সাইজ আস্তে আস্তে বাড়ছে, মানে 10 টাকা দিয়ে 15 টাকা দিয়ে শুরু, 15।
এর জিরো আছে, এটা আছে 15 টাকা, 15 টাকা দেবো।
তারপর তোমার সমস্ত রকমের এখানে বাচ্চাদের মানে কেপরিগুলো আপনারা পেয়ে যাবেন, বড়দেরও পেয়ে যাবেন এখানে। বড়দের লাস্ট দাম কত ছিল? 40 টাকা। এখানে দেখুন এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আর আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ব্রিজের নিচে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এই সমস্ত রকম বাচ্চাদের কালেকশন পেয়ে যাবেন। এখানে কিন্তু প্লাজোগুলো কী দাম রয়েছে বড়দা?
প্লাজো আপনার এই সাইজটা আছে 60 টাকা পিস।
60 টাকা পিস। এই দেখুন এগুলো 60 টাকা করে পিস, বড়দের রয়েছে 60 টাকা করে পিস রয়েছে। আর এই পাটা এটা কি দাম রয়েছে? 50 টাকা। 50 টাকা কিনে না 80 টাকায় বিক্রি করুন। আর এটা 60 টাকা বললেন, 60 টাকায় কিনে 90 টাকা বিক্রি করুন। এটা বড় সাইজ 80 টাকা, এটা আপনি 120-তে বিক্রি করুন। কালেকশন দেখুন, মঙ্গলাহাট মানেই একটা হোলসেল মার্কেট, এখানে সমস্ত রকম আপনারা পেয়ে যাবেন। আচ্ছা এটা আপনার কটনের মধ্যে কি? এটা কি দাম রয়েছে?
100 টাকা।
110, 110-এর মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। কালেকশন দেখুন, এখানে কিন্তু মানে আপনারা প্লাজোগুলো পেয়ে যাচ্ছেন বা বাচ্চাদের কেপরিগুলো পেয়ে যাচ্ছেন। এই দাদাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নম্বরে আপনারা ফোন করে নেবেন।
দেখিয়ে দিন।
এখানে প্লাজোর যে কালেকশনগুলো দেখালাম, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। এগুলো বাচ্চাদের যে কেপরিগুলো দেখলেন, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো টু পার্টের মধ্যে, 26, 28, 30। 26, 28 কী দাম রয়েছে বাবা? 150 টাকা।
এগুলো 150 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মানে টু পার্টের মধ্যে 150 টাকা। আর 32 34 দাম পেয়ে যাচ্ছেন 180 টাকার মধ্যে। 32 34 মানে 180, আর 26 28 30 150 টাকার মধ্যে। এনার কাছে কিন্তু বড় সাইজও পেয়ে যাবেন, ছোটো সাইজের মধ্যেও পেয়ে যাবেন, ঠিক আছে। আর জাস্ট কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি, এখানে কালার কম্বিনেশনগুলো দেখে নেন। এখানে প্রচুর সব রকম কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, আর লাইট কালার ডিপ কালার মধ্যেও পেয়ে যাবেন। আর এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো 100 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো কটন ফ্রক রয়েছে, বা এটা আপনার ফ্রকের মধ্যেও পেয়ে যাচ্ছেন। এগুলো 100 টাকার মধ্যে দেখে নেন, সব সাইজের মধ্যে কোমরে বেল্ট আছে, 100 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। এই যে টু পার্টের মধ্যে দেখালাম, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার। এখানে যে ফ্রকগুলো দেখতে পাচ্ছেন এগুলো 220 টাকা। কি সাইজ আছে? 170 টাকা। এটা কি সাইজ আছে? Double XL. Double XL 170 টাকা। পাশেরটা 220, এটা 220 টাকা ডবল এক্সেলের মধ্যে পেয়ে যাচ্ছেন 220 টাকার মধ্যে। আর পাশে যে নায়রাটার দাম কত কি রয়েছে, কত দাম? সব 220 করে রয়েছে। এগুলো পেয়ে যাচ্ছেন সব 220 টাকা করে। দেখুন এইসব যে দেখতে পাচ্ছেন 220 টাকা করে। এগুলো কিন্তু 4 পিসের বান্ডিল আছে, কালার মিক্স পেয়ে যাবেন। নায়রার মধ্যে রয়েছে, ফ্রকও পেয়ে যাবেন। আর এখানে জাস্ট বান্ডিলগুলো এরকম কালার চার্টের মধ্যে পেয়ে যাবেন। আর যেটা, এটা কি দাম রয়েছে বড়দা? একই দামের মধ্যে, এগুলো সব একই দামের মধ্যে দিয়ে দেবে। কালেকশনগুলো দেখুন, সব পুজো কালেকশন অলরেডি এসে গেছে। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। এই হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। এই সামনেগুলো পেয়ে যাচ্ছেন 220 টাকা। আচ্ছা, এগুলো সব তিনটে সব 220 টাকা করে, এগুলো 220 টাকা করে দেখে নেন। কি সাইজ আছে বড়দা ওটা? কি সাইজ এগুলো? ডবল এক্সেলের মধ্যে 220 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর আপনার এই পাশে এগুলো 360 টাকা, 360 টাকার মধ্যে দেখুন। এগুলো 3XL আছে, 3XL এর মধ্যে 360 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো 450-তে বিক্রি করতে পারবেন এই কালেকশনগুলো। আর কাপড়ের শাইনিং দেখুন কত সুন্দর, এই দেখুন ডাস্ট কালেকশনগুলো দেখুন অসাধারণ। 220 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ওই ফ্রাকগুলো। আর এখানে পেয়ে যাচ্ছে 360 টাকার মধ্যে, 360 টাকার মধ্যে এই কালেকশনগুলো 3XL এর মধ্যে। আর এগুলো পেয়ে যাচ্ছেন 220 টাকার মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন কালেকশন দেখুন অসাধারণ অসাধারণ রয়েছে। এই দেখুন জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি কালেকশনগুলো দেখুন। এখানে যে দামি ফ্রকগুলো দেখালাম 3XL আর XXL 220 টাকা আর 360 টাকার মধ্যে। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। এই যে ফ্রকগুলো দেখালাম, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার। কি দাম রয়েছে বাড়াটা? 110, 110-এর মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন এই ফ্রকগুলো মাত্র 110। কত পিসের প্যাকিং আছে এগুলো? 6 পিসের প্যাকিং। এগুলো 110-এর মধ্যে পেয়ে যাচ্ছেন কালেকশনগুলো। আর এইগুলো 330-এর মধ্যে কি সাইজ আছে এটা? XXL এর মধ্যে 330 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর দেখুন বক্সিং মাঠে এলেই দাদার কাছ থেকে কিন্তু ফ্রক বা এই যে আপনার নায়রাগুলো পেয়ে যাবেন 330-এর মধ্যে। আর যা যখন সাইজ বাড়ছে কিন্তু 20 টাকা করে বাড়বে। এই দেখুন 110-এর মধ্যে কালেকশনগুলো দেখুন, সমস্ত রকমের কিন্তু বাচ্চাদের কালেকশন এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এটা 150-এর মধ্যে পেয়ে যাচ্ছেন, নেটের মধ্যে পেয়ে যাচ্ছেন 150। এটা 150। পাশের যে লেগিংস সেট আছে এটা কি দাম বাচ্চাদের?
শুধু 60 টাকা, শুধু 60 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এটা। দেখুন বাচ্চাদের লেগিংস সেট, পাশেরটা শুধু 60 টাকার মধ্যে, শুধু 60 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন এগুলো 110-এ বিক্রি করতে পারে 60 টাকায় কিনে। আর যে কেপরি সেটটা কী দাম পাচ্ছে? একই দাম। দেখে না, এগুলো 60 টাকা করে কালেকশানগুলো জাস্ট দেখে নেন। আর এই কিন্তু কালার চার্ট পেয়ে যাবেন, এরকম 6 পিসের বান্ডিল পেয়ে যাবেন। বক্সিং মাঠ এলে সমস্ত কম দাম দামির মধ্যেও পেয়ে যাবেন। এখানে দেখুন ফ্রকগুলো দেখুন, সমস্ত রকমের আর কটন ফ্রকগুলো এখান থেকেও পেয়ে যাবেন। কালেকশান দেখতে থাকুন, সমস্ত টি শার্ট এখানে কিন্তু জেগিংসের মধ্যে লেগিংসের মধ্যেও কালেকশান কিন্তু পেয়ে যাবেন। এখানে বাচ্চাদের টি শার্টগুলো পেয়ে যাবেন কিন্তু প্যান্ট সেটের মধ্যে। কি দাম আছে বার্তাটা?
ওটা 140।
140। কি সাইজ আছে?
ফেসটা খালি আমার দেখাবেন। 20 টু 30।
এই দেখুন 20 টু 30, 20 টু 30-এর মধ্যে জিন্সের প্যান্ট, এটা 100 টাকার মধ্যে।
আর এইটা আছে 100 টাকা, 100 টাকা।
এটা কি কি সাইজ পেয়ে যাবে?
ও 20 টু 30।
20 টু 30, মানে 6টা সাইজ পেয়ে যাবেন 140-এর মধ্যে। সবচেয়ে কম দাম কোনটা আছে বর্দা?
সবচেয়ে কম দামে 100 টাকা দাম।
100 টাকার মধ্যে। এটা খুলে দেখান তো একটু। এটা 100 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখে নাও, এটা জিন্সের প্যান্ট হয়ে গেল। উপরে কিন্তু টি শার্টটা দেখুন, গোল গলার মধ্যে টি শার্ট পেয়ে যাবেন 100 টাকার মধ্যে। এগুলো 6 পিসের প্যাকিং রয়েছে, বক্স প্যাকিংয়ের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন 100 টাকা। আর দামিটা পেয়ে যাচ্ছেন 140 টাকা। আর সাইজ থাকছে 20 টু 30। এখানে শার্টের মধ্যেও কালেকশন কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, এটা কি দাম আছে?
আরে 20 বাইশ আমার প্যান আছে দাদা, দাম হয় 90 টাকা।
90 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কি সাইজ আছে?
Double XL.
Double XL size পেয়ে যাবেন। আচ্ছা, এর প্যান্টগুলো কি দাম আছে?
দাদা আমার প্যান আছে, এইগুলো দাদা জোকার প্যান্ট একদম।
হ্যাঁ, জগাস বাচ্চাদের, হ্যাঁ
হ্যাঁ, 20 বাইশ 24, 110 টাকার মধ্যে এই মালগুলো।
110 টাকার মধ্যে।
হ্যাঁ, 20 বাইশ 24 একদম জোকার মাল, জোকার যাকে বলা হয় জোকার একদম।
এগুলো দেখুন জগাসের মধ্যে বাচ্চাদের 110 টাকা। এই দেখুন লাইট কালার ডিপ কালার পেয়ে যাবেন এখানে
হ্যাঁ, সমস্ত মাল এখানে থাকে। মাল এই মুহূর্তে শেষ হয়ে গেছে, যাতে এখন 26 28 30 20 বাইশ 24-এর মধ্যে আছে সমস্ত মাল আমার শেষ।
26 28 20 22 24-এর মধ্যে এখন পেয়ে যাবেন। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন, নাম্বারে ফোন করে নেবেন।
নাম্বার দিয়ে দেবো।
এখন যে বাচ্চাদের টি শার্টগুলো দেখে টি শার্টগুলো দেখালাম বা বড়দের শার্টগুলো, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। এই দাদার কাছে কিন্তু জামদানি সব কিন্তু নিউ নিউ কালেকশন রয়েছে। জামদানি কত শুরু আছে বলতো?
220।
220। কোথায় সে জামদানি? এগুলো পেয়ে যাবেন 220, এই জামদানিগুলো পেয়ে যাবেন। আর সামনে দেখতে পাচ্ছেন এটা কি দাম রয়েছে সামনে প্রথমটা?
প্রথমটা 450, এটা কপার জরি
450। কি নাম আছে দাদা? কপার জুড়ির মধ্যে 450-এর মধ্যে। পাশেরটা কি দাম রয়েছে?
550।
550। এখানে কালেকশনগুলো দেখুন, সব পুজো কালেকশন দাদার কাছে পেয়ে যাবেন। দাদা আপনি এটা দেখাচ্ছেন কি দাম ছিল? হ্যাঁ অসাধারণ। এটা কি দাম রয়েছে বড়দা? এটা কিন্তু 650। এটা 650-র মধ্যে পেয়ে যাচ্ছেন। কালেকশন দেখুন।
চলো দিদি, এই যে 220, 220 দাদা, 220।
এটা কি দাম থাকছে? 650। এটাও 650-র মধ্যে পেয়ে যাচ্ছেন। কালেকশনগুলো দেখুন। এই দাদার কাছে কিন্তু জামদানি পেয়ে যাবেন, তসর পেয়ে যাবেন। আর কালেকশনগুলো দেখুন। আর সামনে যেটা দেখছি দাদা কি দাম রয়েছে?
800।
800। এটা 800, এটা 800 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো খাদি সুতি দিয়ে তৈরি রয়েছে 800 টাকার। এগুলো কালেকশনগুলো দেখুন, যা দেখাচ্ছে এগুলো 600 650-র মধ্যে পেয়ে যাবেন। এটা কি দাম রয়েছে পর্দা? 650, 650-র মধ্যে।
650-র মধ্যে পেয়ে যাচ্ছেন এই কালেকশানগুলো। দেখুন কালেকশানগুলো দেখুন দাদার কাছ থেকে। একদম শ্যাম শাড়ি মার্কেটে ঢুকতেই দাদার দোকান রয়েছে, একদম সামনেই দোকান। আর কালেকশানগুলো জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কালেকশানগুলো দেখুন। এটা পেয়ে যাবেন 550-র মধ্যে। কালেকশানগুলো দেখুন, কিন্তু সব পুজো কালেকশান পেয়ে যাবেন। জাস্ট আমি কালার কম্বিনেশন দেখিয়েছি, পুরো অল ওভার কাজ পেয়ে যাবেন এখানে। 650-র মধ্যে এই কালেকশানগুলো পেয়ে যাচ্ছেন। মানে পুজো আর বেশি নেই, 2-3 সপ্তাহ বাকি। মানে এর মধ্যে দেখুন কালেকশানগুলো দেখুন, আর ভিড় দেখুন, ভিড় ভিড় প্রচুর ভিড়, শ্যাম শাড়ি মার্কেটে ভিড় প্রচুর। এগুলো পেয়ে যাবেন 250 টাকার মধ্যে। এগুলো জামদানি আছে কি?
জামদানি।
এগুলো জামদানির মধ্যে পেয়ে যাবেন, কটন জামদানির মধ্যে পেয়ে যাবেন 250 টাকার মধ্যে। এই দেখুন কালেকশান দেখুন, আর একদম পুজো পুজো একটা ভাব, মানে কি একদম ভিড় ভাট্টা দেখুন প্রচুর হয়ে গেছে। আর তিনটে চারটে হাট হবে ব্যাস, মানে পুজো কালেকশন কিন্তু দাদার কাছে অলরেডি সব পুজো কালেকশন এসে গেছে। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে ফোন করে নেবেন। এই দাদার নম্বর রয়েছে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নেবেন। একদম শ্যাম শাড়ি মার্কেটে ঢুকতেই সামনেই দাদার দোকান আছে, ঠিক আছে। এই যে কালেকশনগুলো দেখালাম সব কম দাম, দামি অনেক রকম রয়েছে, জাস্ট কিছু দেখিয়ে দিলাম। এই নাম্বার দিয়ে ফোন করে নিলে কথা বলতে পারবেন। এটা দেখুন, এর কাজটা কিন্তু আলাদা। দাম কি আছে বড়দা এটা? 650-র মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন এটা বেনারসির লুক থেকে যাচ্ছে এটা। আর কালেকশানগুলো দেখুন, বেনারসি, এটা বেনারসির মধ্যে মাত্র 650। এটা কালেকশনটা দেখুন, কুচির মধ্যে রয়ে যাচ্ছে, বেনারসির মধ্যে পেয়ে যাবেন এটা।